আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে প্রচুর প্রচুর কাজ। আজকে হচ্ছে প্রথমত যাব হচ্ছে এখন সাফওয়ানকে আর সাফরিনকে স্কুলে দিতে। কি হয়েছে বাবা? তো তারপরে হচ্ছে যাব একটু বাজার করতে। তো সব মিলিয়ে থাকবে আজকের ভিডিও। বিকেলে যাব একটা পার্কে আড্ডা দিতে ভাবিরা মিলে। কি কি নিয়ে যাব, কেন বাজারে যাব, সবকিছু মিলিয়ে থাকবে আজকের ভিডিওটা। আশা করি দেখতে থাকবেন। এখন সাফরিনকে আগে দেব। এই যে সাফরিন, সাফরিনকে অনেক বুঝে সুঝে দিয়ে আসতে হলো। ও মাঝে মাঝে এমন আড়ি করে, আমার খুব মানে মানায় নিতে খুব কষ্ট হয়। যাই হোক, মাশাআল্লাহ, যে ডে কেয়ারের যে টিচারটা, সে টিচারটা অনেক সুন্দর মানায় নিচ্ছে। আমি জাস্ট রেখে আসলাম। অনেক কান্না করতেছে। মূলত হচ্ছে সে দোকানে যাবে, চকলেট খাবে। এই তো সাফওয়ানকে দেওয়া হলো, ওকে দিলাম, ও ক্লাসরুমে গেল। এখন আবার আমি রওনা হব না আম্মু? তবে এখানে এইটাই শেল্টার নেই, এখন বাসের জন্য অপেক্ষায় আছি। এই যে এখন বাসে বসে পড়েছি, এখন বাসে করে যাচ্ছি। এই তো নেমে পড়েছি, কারণ আমি যে শপটায় যাব আমার দুইটা বাস পাল্টাতে হবে। একটা আসলাম আরেকটা, মানে 2 নাম্বারটায়। এখন এই 320 নাম্বার বাসে উঠে পড়বো। এখন আবার আরেকটি বাসে বসে এখন আবার যাচ্ছি। এই তো নেমে পড়লাম। এখন আমার যে কাজের জন্য আমি এসেছি, আমার যে কাজটা, প্রায় সেখানে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে শপটার ভিতরে ঢুকে পড়েছি। তো সেক্ষেত্রে এখন আমার প্রয়োজন হচ্ছে কাঁচা আম। কাঁচা আম খুঁজতে খুঁজতে এখন আলহামদুলিল্লাহ, যেহেতু কাঁচা আম ফলের দিকেই থাকবে, এদিকে ফল, তো এই তো পেয়ে গিয়েছি কাঁচা আম। তো এখন এখান থেকে বেছে বেছে নেব। আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে এগুলো আসলে কাঁচা আম মানে মাখালে বেশি মজা লাগে না লম্বাগুলো। এই যে এই টাইপেরগুলো একটু গোল গোল, এই টাইপেরগুলো কাঁচা আমগুলো মাখালে খুব মজা লাগে। তো এখানে এলবিএস দেওয়া আছে হচ্ছে $4 এলবিএস, মানে 1 কেজির দাম হচ্ছে $8, Bangladesh এর 750 বা 700 টাকা কেজি, 1 কেজি আমের দাম। তো মোটামুটি আমি 1 কেজির মতোই নেব। প্রয়োজন অনুযায়ী এই যে আমগুলো নিয়ে নিলাম। হ্যাংলং থেকে আমার কেনাকাটা শেষ। আমি আম নিয়েছি, পাকা আম নিয়েছি কিছু, আর কাঁচা আম নিয়েছি মাখানোর জন্য। তো এখন পে করব, সিরিয়ালে দাঁড়িয়ে আছি। এই যে আম্মু, আম্মু কোলে উঠে পড়েছে, সে কান্না করছে। তো আমার কেনাকাটা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি না আম্মু? তাকে আপাতত এখন বসাই দেব। বাসে ওঠার আগে একদম সিট মানে বেল্ট সহ লাগাই দিতে হবে, তাহলে আবার বাসে আমাদের তুলবে না। না আম্মু? খুব খুশি? হ্যাঁ, আমার কি এখন থেকে 3টা চকলেট কিনতে হবে? হ্যাঁ মাম্মা, আমার কি এখন থেকে 3টা চকলেট কিনতে হবে? তাই তো মনে হচ্ছে। এই তো আমি বাসে বসে পড়েছি। আম্মু এখন একটু কান্নাকাটি থেমেছে, বাসে বসে পড়লাম।
একদম ডাইরেক্ট বাসার সামনে গিয়ে নামবো না আম্মু? বাসায় এসে পরোটা রেডি করে নিলাম, এখন পরোটা খাবো, মানে সকালের নাস্তা ডিম ভাজি দিয়ে। সকালের নাস্তাটা শেষ করে সাথে সাথে রান্না বসিয়ে দিয়েছি, তারপর রান্না করতে পারিনি, ছোট মেয়ে খুব জ্বালাইছে। তো রুই মাছের 3 পিস মাত্র রেখেছি ভাজা গরম, যাতে ছেলে আর মেয়েকে স্কুল থেকে এনে ভাত খাওয়াবো। এদিকে হচ্ছে দুধ গরম করে রাখা হয়েছে, যে শর্ট পড়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে কিছু মাছ তুলে রেখেছি, এটা হচ্ছে আসার পর ভুনা করব, মানে স্কুলে থেকে ছেলে মেয়েকে নিয়ে এসে তারপরে এটা ভুনা করব। এখন আবার বের হলাম সাফওয়ান আর শাফিনকে আনার জন্য। এই যে আজকে সাফওয়ানের স্কুলে পপসকম আইসক্রিম বিক্রি হচ্ছে, এখন কিনে দেবো, যাও। হ্যাঁ মানিয়ে আনছি। তো এই তো সাফওয়ানকে আজকে পপসকন আইসক্রিম কিনে দিলাম। সাফওয়ান তুমি খুশি? আজকে যে আইসক্রিম বিক্রি হচ্ছে, চলো যাই, এখন আমরা বাসায় যাবো। ওকে শাফরিন, সকালে যে কান্না করলা এখন, হ্যাঁ এখন খুশি? এই হচ্ছে লাস্ট ফিনিশিং মাছ রান্নাটা, আমার মাছ ভোনাটা শেষ। আমি স্কুল থেকে তাড়াহুড়া করে এসে ছেলে মেয়েকে খাওয়া এবং আমি নিজে খেয়ে নিয়েছি, তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন জাস্ট নামায় নেব। এই যে এখন আবার আমরা বের হলাম, কারণ আজকে দুদিন আগে থেকে আমাদের প্ল্যান করা যে আমরা একটা পার্কে যাব, পার্কে গিয়ে নিজেদের খুশি মতো জিনিস নিয়ে খাবো। এর জন্য আজকে আমি বাজারে গিয়েছিলাম। এই যে এখন বের হলাম, এখন 6:30 বাজে, পৌঁছাতে পৌঁছাতে 7টা বাজবে। পৌঁছাতে পৌঁছাতে 7টা বেজে গিয়েছে। এই যে দেখেন পানি ঝর্ণার মতো, এটা দেওয়ার কারণ কি জানেন? এখানে মানে বাচ্চারা গোসল করতে পারবে বা বড়রাও গোসল করতে পারবে পার্কে। এই যে দেখেন কত সুন্দর। আড্ডা দিতে এসেছি, একজন এনেছি আম, একজন এনেছে চটপটি, আরেকজনের খাবার কই? এই যে আরেকজনের খাবার এনেছে হচ্ছে পাস্তা, ঢুক গিলে ফেলছি চটপটি দেখা আর কি। তো এই হচ্ছে একটু মানে আড্ডা দেওয়ার হচ্ছে খাবার খাওয়া। তো এখন আমরা খাবার খাবো। পার্কে আমাদের আড্ডা দেওয়া শেষ, আমরা গল্প করেছি। এখন রাত 10টার মতো বাজে। তো ওই দিকে হচ্ছে প্লেগ্রাউন্ড বাচ্চাদের, এই যে ওখানটায় হচ্ছে আমার ছেলে মেয়েরা খেলছে। সাফনের আব্বু ওদেরকে ডাকতে গিয়েছে, ছেলে আর মেয়েকে। তো এই হচ্ছে সারাদিনের ব্যস্ততা, স্কুল, রান্না, গোছানো, গল্প করা, আড্ডা দেওয়া, আর রাত করে বাইরে একটু আড্ডা দেওয়া, সবকিছু মিলেই হচ্ছে আমার আজকের ভিডিওটা। আশা করি আপনাদের সবার ভালো লাগলো। তো এই যেখানে আমাদের গাড়ি, তো আমরা এখন বাসার দিকে যাব, গিয়ে জাস্ট ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, গুড নাইট।